এই হারামজাদি হিজড়াগুলো, বেশ্যাগুলো বাংলাদেশের ঘরে ঘরে আগুন ধরাবার চেষ্টা করছে। একদিকে মানবিক করিডোর দিয়ে বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, আরেকদিকে বিতর্কিত নারী সংস্কার কমিশনের মাধ্যমে কোরআন সুন্নাহ বিরোধী আইন করে বাংলাদেশের ঘরে ঘরে সংসারগুলোতে আগুন ধরাবার ব্যবস্থা করা হচ্ছে। মানব না, মেনে নিব না। কোরআন সুন্নাহ বিরোধী আইন ঠেকাতে হলে আর একটা বিপ্লবের ডাক বাংলাদেশের মুসলমান। সম্পূর্ণ যৌক্তিক বৈজ্ঞানিক একটা দাবিকে সামনে রেখে কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে আইন করা হচ্ছে, তা মেনে নেওয়া হবে না। কোরআন ও সুন্নাহর আইন অস্বীকারী মুসলমান হতে পারে না। আজকে আমাদের আফসোস, তিপ্পান্ন বছর হয়ে গেল বাংলাদেশ স্বাধীন হয়েছে। আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামপন্থীদের পবিত্র রক্তে পা রেখে ওনারা ক্ষমতায় যায়, আর ক্ষমতায় যে কোরআন সুন্নাহর পক্ষে তো আইন করার প্রশ্নই আসে না, বরং কোরআন সুন্নাহর বিপক্ষে আইন করে যা আল্লাহ তার রসুলের আইনকে চ্যালেঞ্জ করে। আমরা আমাদের কলিজায় রক্তের ক্ষরণ হচ্ছে, এই বিতর্কিত নারী সংস্কার কমিশন হইছে, এটার বিপক্ষে সর্বপ্রথম আওয়াজ তুলেছে আপনাদের এ ভাই, দেখেছেন আপনারা। এই বিতর্কিত আইন যদি পাশ হয়, সংস্কারের আর জায়গা পায় না। সংস্কার করতে হবে আইন মন্ত্রণালয়কে, আইনের শাসন দেশে নাই। সংস্কার করতে হবে আপনার কনস্টিটিউশন, সংবিধানকে সংস্কার করতে হবে। এইরকম সংবিধানে সংস্কার করতে হবে, টু পাস ফোর পাস কেউ এমপি হইতে পারবে না। বাংলাদেশের ইতিহাসে দেখা যায় অনেক বিড়ি ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী পার্লামেন্ট মেম্বার হয়েছে, হয়েছে না? সংস্কার করতে হবে, অন্তত গ্রাজুয়েট পাস করা ছাড়া কেউ সংসদ সদস্য নির্বাচিত হতে পারবে না। এগুলো সংস্কার। সংস্কার করতে হবে, কোন নারী বাংলাদেশে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হতে পারবে না। সংস্কার করা যায়, এক ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এগুলো সংস্কার নাই। সংস্কার করতে আসছে আল্লাহর আইনের বিপক্ষে। বিতর্কিত আপনার নারী সংস্কার কমিশন, এত সংস্কার থাকতে মহিলাদের সংস্কার আগে আসলো কেন? দায়িত্ব দিছে নারীদের সংস্কার কমিশনে দশজন মহিলাকে দায়িত্ব দিছে, তবে দেখে মনে হয় না এরা পুরুষ না মহিলা, বুঝার কোনো উপায় নাই। আপনারা দেখেছেন তাদের সুরতগুলো, উপায় আছে? বুঝার কোনো উপায় নাই। না এগুলো ট্রান্সজেন্ডার, আল্লাহ তাআলাই ভালো জানেন।
তিনশো আঠারো পৃষ্ঠার প্রতিবেদন দিয়েছে সংস্কারের জন্য। প্রথম যে জিনিসটা মোটেও মানা যায় না তা হচ্ছে সকল ক্ষেত্রে নারী পুরুষের অভিন্ন আইন। পুরুষ তালাক দিবে, নারীও তালাক দিতে পারবে। তারপরে আইন তারা সুপারিশ করেছে, তালাক দেওয়ার পর মোহর দিলে হবে না, জরিমানাও দিতে হবে পুরুষকে। তো মহিলা যদি পুরুষকে তালাক দেয় জরিমানা কে দিবে? এরপরে বলতেছে ম্যারিটাল রেপ, কত জঘন্য বিষয়। অর্থাৎ বিবাহিত পুরুষ আর মহিলা, পুরুষ যদি মহিলার সাথে জোর করে ফিজিক্যাল রিলেশন রিলেশন করে, এটাকেও ধর্ষণ বলতে হবে। তাহলে কোন পুরুষ আর মহিলার কাছে জায়গা পায়? ম্যারিটাল রেপ যেটাকে বলছে, বিবাহী বৈবাহিক ধর্ষণ, বিয়ের পর কি ধর্ষণ হয়? কথা বলেন। এই হারামজাদি হিজড়াগুলো, বেশ্যাগুলো বাংলাদেশের ঘরে ঘরে আগুন ধরাবার চেষ্টা করছে। একদিকে মানবিক করিডোর দিয়ে বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, আরেকদিকে বিতর্কিত নারী সংস্কার কমিশনের মাধ্যমে কোরআন সুন্নাহ বিরোধী আইন করে বাংলাদেশের ঘরে ঘরে সংসারগুলোতে আগুন ধরাবার ব্যবস্থা করা হচ্ছে। মানব না, মেনে নিব না। কোরআন সুন্নাহ বিরোধী আইন ঠেকাতে হলে আরেকটা বিপ্লবের ডাক বাংলাদেশের মুসলমান। আমার ভাইরা, আচ্ছা বলেন, যদি মেনে নেওয়া হয় তর্কের খাতিরে যে পুরুষ বিয়ের পর জোর করে স্ত্রীকে যদি ফিজিক্যাল রিলেশন করে ওইটা ধর্ষণ হবে, তো প্রমাণ দিবে কি দিয়া? মহিলা তো খুশি মনে আসতে পারে, পুরুষকে ঠেকাইতে বলতে পারে আমারে জোর করে। চিন্তা করেন, আইনের নামে কি বেআইনি কাজগুলো হচ্ছে। এইটার নাম দিয়েছে সংস্কার। আর আমার দেশে সমন্বয়ক কিছু আছে ছাত্র, এদের খতনা হয়েছে কয়েক বছর আগে।
রাজনীতির র বুঝে না। আন্দোলন এক জিনিস, রাজনীতি আরেক জিনিস। ছয় মাস আগে আমি বলছি একটা সিটও পাবে না, এখন বলি কোনো একটা কেন্দ্রে জামানত টিকবে না। কথা বলেন না, জামানত আগে বলছি একটা সিটও, এখন বলছি কোনো কেন্দ্রে জামানত টিকবে না। এদেরকে বুদ্ধি দিছিলাম যে তোমরা ইসলামপন্থী রাজনীতিবিদদের সাথে এক হও, কি করো, একটা অ্যালায়েন্স করো, তাহলে দুই চারটা সিট পাওয়ার সম্ভাবনা ছিল। বুদ্ধি নেয় নাই, সমন্বয় শীর্ষ সবগুলোই গেছে আমার কাছে, কোনো বুদ্ধি নেয় না। আমি চূড়ান্ত পর্যায়ে বলেছি তোমাদের পিঠের চামড়া থাকবে না, দেখে নিবা। এখন কিন্তু সেই দিকে যাচ্ছে। এরপরে কি হয়েছে, নারী সংস্কার কমিশন প্রতিবেদন করছে সরকারকে, পতিতাদেরকে আইনি বৈধতা দিতে হবে, মানে পুরা বাংলাদেশকে বেশ্যাখানা বানাবার একটা ব্যবস্থা। ইসলামপন্থী মুসলমান যখন টুটি চেপে ধরছে, তো নারী সংস্কার কমিশনের বুড়ি যেটা আছে, বুড়িটা বুড়িটা বলতেছে এটা তো মুসলিম পার্সোনাল লর সাথে একটা সিভিল ল থাকবে, অর্থাৎ যারা ইসলামী আইন মানবে না, কাফের মুশরিক বেঈমান নাস্তিক, তারা এই ল মানবে। আপনারা বলেন ভাই, একই দেশে কি দুই আইন চলে? এখন বাবা মারা গেছে, এক ছেলে এক মেয়ে, ইসলামী আইন বলে মেয়ে যা পাবে তার ডবল পাবে কে? ছেলে। এখন ছেলেটা বলল আমি ইসলামী আইনে সমাধান চাই, আর মেয়েটা বলল আমি সিভিল লতে সমাধান চাই। সমাধান করবে কে? কথা বলে না। সুস্পষ্টভাবে মনে রাখবেন, নারী আর পুরুষ সকল ক্ষেত্রে সমান হতে, এটা অযৌক্তিক দাবি, অবৈজ্ঞানিক দাবি। আপনারা ডক্টর জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট দেখছিলেন, আমি সেখানে ডিবেটে নারী আর পুরুষের মধ্যে ফিজিক্যাল, সাইকোলজিক্যাল এবং বায়োলজিক্যাল সৃষ্টিগত পঁচিশটা পার্থক্য দেখাইছি। কতটা? আল্লাহ সৃষ্টি করার সময় পার্থক্য রাখছেন, তো সকল ক্ষেত্রে মুসাওয়া, সমতা কিভাবে আমরা করব? বরং আমরা বলি নারী পুরুষের সমান অধিকার না, নারী পুরুষের প্রাপ্য অধিকার চাই। কিছু ক্ষেত্রে নারী বেশি অধিকার, কিছু ক্ষেত্রে পুরুষ। সুবহানাল্লাহ বলবেন। আপনি খেয়াল করে দেখুন, একজন পুরুষকে তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেক দিন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। আরেকজন প্রাপ্তবয়স্কা মহিলা প্রতি মাসে তার তিন দিন, ছয় দিন বা সাত দিন নামাজ বাদ যায়। ঠিক কিনা বলেন?
ডিস্টার্ব করা যাবে না। এদিক তাকান, আপনার ওদিক তাকান বলি তো আমার মনোযোগ নষ্ট হয়। ভাই আমার দিকে তাকান, মানুষ আসবে যাবে এগুলো দেখেন কেন? দেখতে দেখতে তো এক ঘন্টা চলে গেছে, আর তো আসি বিশ পঁচিশ মিনিট না। আমি হ্যাঁ নমাইতো বোক্কা, আমি সকাল নয়টায় ঘর থেকে বের হয়েছি। কয়টায়? সরওয়ার্দীতে পড়ছি এগারোটায়। বক্তব্য রাখার পর কিছু সময় বসে আমি এন্তেজামিয়াকে বললাম আমি সিলেট যাব, সাড়ে চারটায় ফ্লাইট। তারপরে এখানে এই যে পৌঁছলাম, পিঠ তো বিছানায় লাগে নাই, আর ঘন্টার পর ঘন্টা কথা শুনলে কি হবে, একটা মেসেজ তো নিতে হবে। কি বলেন? আমরা কতক্ষণ কথা হলো তা দেখব না, কি কথা হলো তা দেখব। সকল ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার অযৌক্তিক অবৈজ্ঞানিক দাবি। কিছু ক্ষেত্রে আল্লাহ পুরুষের অধিকার থেকে মহিলার অধিকার বেশি দিয়েছেন, ঠিক না? একজন পুরুষ প্রাপ্তবয়স্ক হবার পর নামাজ ফরজ, তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেক দিনে পাঁচ ওয়াক্ত নামাজ মাফ আছে। মহিলার প্রতি মাসে ছয় দিন সাত দিন মাফ। পুরুষটা সব দিনের নামাজ পড়ে যে জান্নাতে যাবে, মহিলাটা যত নামাজ তার বাদ গেল প্রাকৃতিক কারণে, সেটার কাজা নাই, আল্লাহ তারে ওই জান্নাতটাই দিবেন। অধিকার বেশি না? দৈহিকভাবে আল্লাহ পার্থক্য রেখেছেন। বিজ্ঞান দেখেছে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের মাথায় মগজের পরিমাণ ষাট ড্রাম। কত? এটা পানির ড্রাম না, আউন্সের হিসাব। চার ড্রামে এক তোলা, চার ড্রামে। তো প্রাপ্তবয়স্ক একজন পুরুষের মাথায় মগজ কতটুকু? ষাট ড্রাম। আর প্রাপ্তবয়স্ক একজন নারীর মাথায় মগজের পরিমাণ চল্লিশ ড্রাম। আল্লাহ তাআলা মগজ বন্টনের সময় তো কম দিয়েছেন, তো নারী পুরুষ সমান হয় কেমন করে? এটা তো শুধু অনৈতিক দাবি না, অবৈজ্ঞানিক দাবি, অযৌক্তিক দাবি। মগজ বাটোয়ারাতে কম দেওয়া হয়েছে না? পুরুষের কতটুকু, মহিলার? আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগেই বলেছেন নারীদের ব্যাপারে নাকিসুল আকলি ওয়াদ-দ্বীন, দ্বীনের ক্ষেত্র অপরিপূর্ণ, আকলের ক্ষেত্র অপরিপূর্ণ। দেড় হাজার বছর পরে বিজ্ঞান মস্তিষ্ক অপারেশন করে পাল্লায় ওজন দিয়া দেখলো রসুলুল্লাহর হাদিস চিরসত্য।
পুরুষের মগজ ষাট গ্রাম, মহিলার মগজ, মহিলা যেই হোক, উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, প্রধানমন্ত্রী, জাতিসংঘের মহাসচিব হোক, ওর মগজ পুরুষের চেয়ে বিশ ড্রাম কম। তা আল্লাহ তো পার্থক্য রেখে দিছেন। আচ্ছা আপনারা বলুন তো ভাই, বিসিএস পরীক্ষা তো অনেকে দিছেন, সারা পৃথিবীর এমন একটা দেশ দেখান যে দেশের সেনাপ্রধান একজন নারী। কেন? শুধু নারী পুরুষ সমান অধিকার বলে প্রধানমন্ত্রী আর স্পিকার হইয়া মজা মারবা, সেনাপ্রধান হও না কেন? কথা বলে না। কারণ মডার্ন ওয়ার পলিসি, আধুনিক যুদ্ধনীতি কোন নারীকে সেনাপ্রধান বানাবার পক্ষে নয়। কারণ মহিলারা দেখবেন অধিকাংশ সময় ব্যস্ত থাকে, শাড়ি কোনটা পরবে, মেকআপ কোনটা করবে। ওদিকে তো যুদ্ধ লেগে আগুন ধরে গেছে, সে তো বেখেয়ালে বলবে বোমা দুইটা মারো। এই দায়িত্ব কার? পুরুষের। এই জন্য যে বেদিন বিজাতিরা বলে নারী পুরুষ সমান, ওরাও ওদের দেশে রাষ্ট্রপ্রধান কোন নারীকে, তাই নারী পুরুষ সমান কি ওরাও করতে পারছে? কথা বলে না। তো সে অবৈজ্ঞানিক অযৌক্তিক দাবি বাংলাদেশে কেন চাপাই দিছে এই বেশ্যাপতিতা নারীবাদীদেরকে সড়কে নামার জন্যে? আচ্ছা আসুন, আপনার গণতন্ত্র শিখছেন আমেরিকার কাছ থেকে। আমেরিকায় গণতন্ত্রের বয়স এখন দুইশো আঠারো বছর। কত? বাংলাদেশে কিসের তিপ্পান্ন? কিছুদিন মানুষ দেখছে গণতন্ত্র, তারপর বাকশাল, তারপর সামরিকতন্ত্র, আবার গণতন্ত্র, আবার স্বৈরতন্ত্র। তো এই দেশের মানুষ তো দশ বছরও গণতন্ত্র, আর আমেরিকায় গণতন্ত্র কত বছর? একশো আঠারো, দুইশো আঠারো বছর পার হয়েছে। বর্তমান প্রেসিডেন্ট এই যে পাগলাটা, সে হচ্ছে সাতচল্লিশতম। কততম? নারীবাদীরা পশ্চিমা আব্বাদের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশে নারী আর পুরুষ সমান অধিকারের ধোঁয়া তুলেছ। তোমাদের আব্বাদের দেশে দুইশো আঠারো বছর গণতন্ত্রের বয়স পার হয়েছে, সাতচল্লিশতম প্রেসিডেন্ট রাষ্ট্র ক্ষমতায় কোন একজন নারীকেও তারা প্রেসিডেন্ট বানায় না। বানাইছে কেন? ওখানে নারী পুরুষ সমান নাই? আপনার বাংলাদেশে নারী প্রধানমন্ত্রী কত বছর ছিল? অর্ধেকের বেশি, পঞ্চাশ বছরের অর্ধেকের বেশি, প্রায় সাতাশ বছর প্রায়। তারপরও বাংলাদেশে স্পিকার প্রধানমন্ত্রী, স্পিকার হয়েছে নারী, প্রধানমন্ত্রী হয়েছে নারী, বিরোধী দলীয় নেরী নেতৃত্ব সেও নারী, শুধু বাইতুল মোকাররমের খতিবটা বাদ ছিল।
আরেকবার চান্স পাইলে এটাও মনে করেই ফেলতো। আর হালুয়া রুটি খোর কিছু দরবারি মৌলবি আছে, জায়েজ ফতুয়াও দিয়ে দিত। আছে না বাংলাদেশে? হালুয়া রুটির মৌলবি আছে না? এখন এরা গর্তে পালাইছে। কোথায় পালাইছে? সম্মানিত সুধী, যে কথা বলছিলাম খুব মনোযোগ দিয়া শোনেন যুবকরা আপনারা। আমেরিকায় দুইশো আঠারো বছর গণতন্ত্রের বয়স পার হয়েছে, কোন একজন নারী প্রেসিডেন্ট কেন হয় নাই? দেখুন, আমেরিকা কোনো প্রেসিডেন্ট চালায় না। আমেরিকার ডিপ স্টেট, রাষ্ট্রের গভীরে বসে আছে থিঙ্ক ট্যাঙ্ক। এই বসো, Think tank policy maker, think tank policy maker. ওই থিঙ্ক ট্যাঙ্করা যে পলিসি মেক করে এর বাইরে কোনো প্রেসিডেন্ট যেতে পারবে না, ওটাতেই থাকতে হবে। তারা অঘোষিত নীতি নিয়েছে, আমেরিকায় কোনোদিন কোনো নারীকে তারা প্রেসিডেন্ট বানাবে না। কেন? জবাবটাও তো লাগবে। আল্লাহর আখিরি নবী রাহমাতুল লিল আলামিন নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগেই উম্মতকে সাবধান করেছেন। সহিহ বুখারীতে হাদিসটা আছে, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাতান, সে জাতি কোনোদিন সফল হবে না, সফলতা লাভ করবে না যে জাতি তাদের রাষ্ট্রীয় নেতৃত্বের দায়িত্ব কোনো নারীর কাছে সঁপে দিবে। অর্থাৎ যে জাতি, যে কওম তাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কোনো নারীর হাতে তুলে দিবে, সে জাতি কোনোদিনও সফলতা লাভ করবে না। আমেরিকা রাজনীতির ক্ষেত্রে বিশ্ব মানবতার মুক্তির সনদ যিনি নিয়ে আসলেন রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে আদর্শ থেকে এই শিক্ষাটা নিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রে তারা তাদের নীতি প্রণয়ন করেছে যে যুক্তরাষ্ট্রে কোনো নারীকে তারা প্রেসিডেন্ট হতে দিবে না। আর সেজন্যই পৃথিবীর মোড়ল হিসেবে, সুপার পাওয়ার হিসেবে আমেরিকা তার রাজত্ব টিকিয়ে রেখেছে প্রায় একশো বছর হয়ে যাচ্ছে। ওখানেই তো নারী পুরুষ সমান না, তো বাংলাদেশে নারী আর পুরুষ সমান করতে চাও কেন? সকল ক্ষেত্রে নারী পুরুষ সমান হতে পারে? জোরে বলতে হবে, পারে? আমি একটা দৃষ্টান্ত দিতে চাই, তবে কথাটা অনেকটা শালীনতার মধ্যেই বলবো, বুঝার স্বার্থে বলবো।
এক ইংরেজ সাহেব তার বউ ম্যাম সাহেবকে বলছে, আজ থেকে ঘরে তোমার আর আমার সমান অধিকার। ম্যাম সাহেব কয়, thank you, ভালো হয়েছে, এটাই তো চাই আমি। একদিন ইংরেজ রান্না করে তার বউ খায়, একদিন বউ রান্না করে ইংরেজ খায়, একদিন সে কাপড় ধোয়, আরেকদিন ও, আরেকদিন ও ঘর ঝাড়ু দেয়, আরেকদিন সে। ভালোই চলতেছে। একদিন ইংরেজ সাহেব অসুস্থ হয়ে গেছে। যেমন ইংরেজ, ম্যামটাও তো ওই রকম। অসুস্থ ইংরেজ বলতেছে, আমি একটু পেশাব করব। কচ্ছে চলো, বলে যে না, আমার শরীরটা খুব দুর্বল, তুমি আমার কাঁধে উঠায় নাও। ম্যাম সাহেব ইংরেজকে কাঁধে উঠাইছে, বাইরে যেয়ে বলল ছাড়ো। তো পুরুষ মানুষ ছাড়ছে, সমস্যা তো কিছু হয় নাই, কারণ ফিজিক্যালি ওই রকমই বানায় দেওয়া হয়েছে। কিছুদিন পর ম্যাম সাহেব অসুস্থ হয়েছে, বলতেছে অধিকার তো সমান সমান, এখন আমাকে তুমি কাঁধে উঠায় পেশাব করো। ম্যাম সাহেবকে ইংরেজ উঠায়, গর্দভ ইংরেজ আর বুঝে নাই, বাইরে যেয়ে বলে ছাড়ো, ছাড়ছে তো গোসল হয়ে গেছে ইংরেজ। পার্থক্যটা ফিজিক্যাল না, কথা বলে না। থেকে নারী আর পুরুষ সমান হতে পারে? সম্ভব? সম্পূর্ণ যৌক্তিক বৈজ্ঞানিক একটা দাবিকে সামনে রেখে কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে আইন করা হচ্ছে, তা মেনে নেওয়া হবে না। কোরআন ও সুন্নাহর আইন অস্বীকারী মুসলমান হতে পারে না। সেজন্য মুসলমান বলি, আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য গ্রহণ করা ছাড়া মুসলমান হবার কোনো সুযোগ নাই। বিষয়টা বিষয়টা অপশনাল নয়, ঐচ্ছিক নয়, এটা আবশ্যিক। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলে দিলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রসুলের আনুগত্য করো, অর্থাৎ আমার আনুগত্য করো। আল্লাহ পাক বলেন, এই কথা থেকে যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ তাআলা কাফেরদেরকে পছন্দ করেন না। তাহলে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে, ঠিক কিনা? এখন প্রশ্ন আসে, আল্লাহর আনুগত্য কি, তার রসুলের আনুগত্য কি? এটা একটা প্রশ্ন না? আল্লাহ এক কথায় জবাব দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলো, সে তো আল্লাহর আনুগত্য করলো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যটাই আল্লাহর আনুগত্য। এখন প্রশ্ন আসলো, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য কেমন করে করব? প্রশ্ন আসে না? কথা বলে না। আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন এনেছেন, যে শরীয়ত এনেছেন, যে সুন্নত রেখে গেছেন, জীবনের সকল ক্ষেত্রে সেই দ্বীনকে, শরীয়তকে বিশ্বাস করে সুন্নত মোতাবেক ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, আইন আদালত, দেওয়ানি, ফৌজদারি, শিক্ষা, সংস্কৃতি, উঠা বসা, চলাফেরা, খাওয়া, নিদ্রা, আরামায়েশ, জীবনের সকল ক্ষেত্রে, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে সেই সুন্নতের অনুসরণটাই আল্লাহর হাবিবের আনুগত্য। বলেন সুবহানাল্লাহ।